গত 3 মাস যাবৎ এই চিকিৎসা সেবার সঙ্গে সম্পর্কিত সকল পেশার এবং বিশেষত বিশেষজ্ঞ আপনারা যারা, আপনাদের পদোন্নতি, আপনাদের মনের অসন্তোষ, আপনাদের বঞ্চনা এবং বৈষম্য দূর করার জন্যে আমাদের পক্ষ থেকে প্রায় 3 মাস আগে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রথমেই আমরা এর সঙ্গে সম্পর্কিত সকল পেশাজীবীদের কাছ থেকে জানার চেষ্টা করেছি যে কোন প্রক্রিয়া বা পদ্ধতি একটি গ্রহণযোগ্য সমাধান হতে পারে। আপনারা জানেন, বিস্ময়কর হলেও সত্য, 7 থেকে 8 হাজার পদোন্নতিযোগ্য বিশেষজ্ঞ চিকিৎসক আপনারা পদোন্নতির জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষমান। এগুলোর একটা সন্তোষজনক এবং আইনসিদ্ধ সমাধানের জন্যে আমরা আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি। কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে সরকারি স্বাস্থ্য বন্দোবস্ততে এই বিষয়টি শুধুমাত্র স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একক সিদ্ধান্তের বিষয় না। সেজন্যই আপনাদের সঙ্গে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ আলোচনা করে একটি স্বীকৃত পদ্ধতি তৈরি করেছি এবং এর পাশাপাশি পাবলিক সার্ভিস কমিশনকেও আমরা সম্পৃক্ত করেছি যে সকল ক্ষেত্রে তাদের সহায়তা প্রয়োজন। এ সকল কাজগুলো করতে যেয়ে আমাদের বেশ সময় অতিবাহিত হয়েছে। পাশাপাশি এই পদোন্নতির জন্য অপেক্ষমান যে প্রায় 7,000-এরও বেশি বিশেষজ্ঞ আপনাদেরকে এই তালিকাভুক্তির প্রক্রিয়াটিও বেশ জটিল ছিল। এর ফলে আমরা প্রথমে এই পুরো তালিকাটি আমরা যখন প্রেরণ করি জনপ্রশাসন মন্ত্রণালয়ের তাদের যা পর্যবেক্ষণ, সেটার প্রেক্ষিতে আমরা এটাকে আবার ফেরত এনে আমরা এটাকে 3 ভাগে ভাগ করে প্রেরণ করছি। আপনারা জেনে খুশি হবেন যে 3033 জন বিশেষজ্ঞ চিকিৎসকের পদোন্নতির জন্য সুপার নিউমারি পদ সৃষ্টির প্রস্তাব ইতোমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে চলে গেছে, চলে যাবে, আগামী সোমবারে চলে যাবে। দ্বিতীয় পর্যায়ে 2065 জনের প্রস্তাবনাও ইতোমধ্যেই আমাদের পক্ষ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে গত বৃহস্পতিবার প্রেরণ করা হয়েছে। আমরা আশা করি জনপ্রশাসন মন্ত্রণালয় দ্বিতীয় প্রথম তালিকার যেহেতু প্রেরণ করে দিবে আগামী সপ্তাহে, তারপর তারা দ্বিতীয় তালিকা নিয়ে কাজ করবে। ইতোমধ্যে আমরা উল্লেখ করতে চাই যে গত 10 দিন আগে আমরা স্বাস্থ্য অধিদপ্তরে যে সকল দৈনন্দিন কার্যক্রম স্বাস্থ্য অধিদপ্তরের বন্ধ রেখে আমরা বলেছি যেন পদোন্নতি, এবং আপনারা আরেকটা কথা জানেন যে স্বাস্থ্য ব্যবস্থায় গত 25 বছর যাবত একটা অপারেশনাল প্ল্যান চলছিল, সেই সেক্টর ওয়াইড প্ল্যান থেকে এক্সিটের জন্য তাদের পরিকল্পনা, এই দুটো বিষয়কে অগ্রাধিকার দিয়ে আমরা স্বাস্থ্য অধিদপ্তরকে নির্দেশনা দিয়ে এসেছি, আমি এবং সচিব মহোদয় যে। এবং এই সবগুলো কাজের জন্য আপনারা জানেন যে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে সম্মতি প্রয়োজন এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে এ সম্পর্কে সম্মতি এবং অনুমোদন নিয়ে এসেছি। এর ফলে আমরা আশাবাদী যে আমরা আগামী 12 সপ্তাহের মধ্যে যদি এটাকে পর্যায়ক্রমে করা হয়, এটা একটি চলমান প্রক্রিয়া। একটি হতে পারে প্রথম তালিকাটি ধরে শুরু করে তারপর দ্বিতীয় এবং তৃতীয় তালিকা, অথবা তৃতীয় তালিকা আসার পর পদোন্নতি প্রক্রিয়া, আমরা যেটা অবলম্বন করি না কেন আগামী 12 সপ্তাহের মধ্যে আপনারা দৃশ্যমান পদোন্নতি দেখতে পাবেন। আমরা নিশ্চিত করছি যে বিশেষজ্ঞদের অ্যাটলিস্ট যে প্রথম তালিকা 3065 সেগুলো এবং দ্বিতীয় তালিকা 3033, 2065 এবং 2024, এই সবগুলো পদোন্নতি আমরা আশাবাদী যে এগুলো আমরা পর্যায়ক্রমে করতে পারবো। এই পদ্ধতি হিসেবে 12 সপ্তাহের মধ্যে আপনারা পদোন্নতি দেখতে পাবেন। এর মধ্যে আমরা বিষয়টি আপনার খেয়াল করা দরকার যে এটা অর্থ মন্ত্রণালয় থেকে আসার পরেও স্বাস্থ্য মন্ত্রণালয়ের 200টি সাবজেক্ট, আপনারা নিশ্চয়ই জানেন, এই 200টি বিষয়ের ডিপিসি এবং এসএসবি এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আপনারা যারা পদোন্নতি পেয়েছেন, যারা বিশেষ করে এসএসবির জন্য অপেক্ষমান, আপনারা নিশ্চয়ই জানেন যে এটার সঙ্গে সম্পর্কিত সময়। কিন্তু 200টি বিষয়কে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সহকারী, সহযোগী এবং অধ্যাপকের মতো এই বিপুল সংখ্যক পদোন্নতি প্রক্রিয়া করার জন্যে আমরা আপনাদের কাছে এই সময়টুকু আমরা অনুরোধ করব যে আপনারা আমাদের এই প্রতিশ্রুতির ভিত্তিতে আপনারা সাধারণ মানুষের চিকিৎসা সেবার কথা ভেবে এবং আপনাদের যে জাতীয় দায়িত্ব পালন করতে করেছেন দীর্ঘদিন, সেটা ধারাবাহিকতা রক্ষা করে আমাদের অনুরোধের প্রেক্ষিতে আজকে আপনাদের যে ঘোষিত কর্মবিরতি সেটা প্রত্যাহার করে আমাদেরকে কৃতজ্ঞ করবেন। আমরা কথা দিচ্ছি, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় তার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে চেষ্টা করবে স্বল্পতম সময়ের মধ্যে পদোন্নতিগুলো কার্যকর করার।